হুঁশিয়ার সাবধান, মহারাজ টিক্কা রাজমহলে প্রবেশ করছে।
কোথায় সেনাপতি?
আদেশ করুন মহারাজ।
রাজ্যের কি হাল সেনাপতি?
রাজ্যের হাল হয়েছে কি ভাল, ভুট্টার আবাদ হয়েছে ভালো, ধানে ধরেছে কিরি। আজ থেকে মহারাজ আপনি সিগারেট বিড়ি খাওয়া বাদ দিয়ে খাবেন লোক বিড়ি।
খামোশ! তোরা এত বড় সাহস সেনাপতি, তুই আমার মুখে মুখে তর্ক করিস? আমি দেখতে চাই এই এলাকার প্রজারা আমাকে কেমন পরিমাণ ভালোবাসে, আর প্রজাদের ভালোবাসায় যদি কোনো ত্রুটি থাকে ওদেরকে আমি অন্ধকার কারাগারে নিক্ষেপ করবো। সেনাপতি!
বলুন মহারাজ।
তুমি যাও এখনই, আমার রাজসভার যত সদস্য আছে সবাইকে আমার সামনে এখনই হাজির করো।
আমি তাই যাচ্ছি মহারাজ।
বাতাস করো প্রহরী। কোথায় সেনাপতি?
আদেশ করুন মহারাজ।
কোথায় আমার সভার সকল লোকজন?
আমি এক্ষুনি সভাতে লোকজন উপস্থিত করছি মহারাজ। আপনারা সবাই রাজ দরবারে প্রবেশ করুন।
সেনাপতি।
বলুন মহারাজ।
আমি দেখতে চাই আমার সভার লোকজন আমাকে কে কি পরিমাণ ভালোবাসে, আমি ওদের একটা পরীক্ষা নিতে চাই।
আপনি যা খুশি তাই করতে পারেন মহারাজ।
শোনো সবাই, আমি তোমাদেরকে বলছি, তোমরা এখান থেকে চলে যাবে আমাদের ফল বাগানে, আর ওই ফল বাগান থেকে সবাই একটি করে ফল নিয়ে আসবে। যে আমাকে যেমন ভালোবাসো সে সেই রকম দেখে আমার জন্য একটা ফল নিয়ে আসবে। যাও।
মহারাজ।
বলো।
এটাই আমার চান্স মহারাজ, আমি আপনাকে কত ভালোবাসি এটা আমি দেখাবো মহারাজ।
যাও তাহলে তুমিও একটা ফল নিয়ে আসো। ঠিক আছে, ঠিক আছে।
এই, তোমরা কে কি এনেছো মহারাজকে দেখাও, আসো।
এই কে কি এনেছো মহারাজকে দেখাও।
মহারাজ, আমি এনেছি বাংলার প্রিয় ফল কলা।
হুম।
আমি এনেছি একটা পেপা।
হুম।
মহারাজ, আমি এনেছি এই যুগের সবচেয়ে শ্রেষ্ঠ ফল।
ও
মহারাজ, আমি এনেছি লাল ভুট্টা, ফল পাই নাই তো, তাই বিদেশ থেকে একটা ভুট্টা এনেছি।
মহারাজ, আমি আপনাকে বেশি ভালোবাসি বলে আমি নিয়ে এসেছি একটা বড় কাঁঠাল।
ঠিক আছে সেনাপতি,
বলুন মোহরি হজ।
যে যে ফল এনেছে ওদের সবাইকে প্রস্তুত নিতে পারো, আর যে যে ফল এনেছে সেই ফল ওদের পিছন দিয়ে ঢুকানো হবে।
আমি তাই করছি মহারাজ।
এসো।
এই তোমরা এসো, দাও তোমার ফলটা দাও।
হুম।
ও, আমার তো ছোট ফল ছিল, কেরা বের হয়ে গেছে।
এই ফল এনেছো, ওখানে প্রবেশ করুন। তুমি এটা এনেছো পেঁপে, যাও ওখানে যাও।
ও বাবা রে, ও বাবা রে, এ গোয়াটা লাগা যাবো না।
যাও, কি ফল এনেছো? ও ভুট্টা।
আ বাবা আল্লাহ রে, সহি সালামতে দিও, ভুট্টা আনবার গেছিলাম। আল্লাহ সহি সালামতে দিও, কোন ইসেকে ভুট্টা আনবার গেছিলাম।
থামো সেনাপতি, দাঁড়াও। আর একটু পর তোমার পিছন দিয়ে ভুট্টা চলে যাবে, তোমার নাওয়া খাওয়া হাগা সবকিছু বন্ধ হয়ে যাবে, তারপরেও তুমি হারছো, তোর এত বড় সাহস!
মহারাজ, একটা জিনিস দিয়ে হাসতেছি।
বলো বলো বলো, তুমি কি জিনিস দেখে হারছো?
মহারাজ কমুনা।
বলো বলছি, না হলে তোমাকে আমি এক্ষুনি অন্ধকার কারাগারে নিক্ষেপ করবো আর 7 বছরের ফাঁসি দিয়ে দেবো।
মহারাজ, আমার পিছন দিয়ে নাই ভুট্টা দেবে নে, ওই শালার পিছন দিয়ে কাঁঠাল দেবেন, ওই শালা কি করবে না?
হ্যাঁ।